গত ৯ জুলাই বুধবার যুবদল নেতা কর্তৃক সোহাগ নামে এক নিজের দলের কর্মীকে, যিনি ব্যবসায়ী হিসেবে পরিচিত, চাঁদা না দেওয়ার অভিযোগে রাজধানী মিটফোর্ড এলাকায় দোকান থেকে ধরে নিয়ে প্রকাশ্যে ইট, রড, পাথর দিয়ে মারপিটের মাধ্যমে মাথা থেতলিয়ে হত্যা করা হয়। পরে মরদেহের ওপর বর্বর আচরণ করা হয়, যা সামাজিক মাধ্যমে ভাইরাল ও ব্যাপক নিন্দার জন্ম দেয়। এর প্রতিবাদে আজ শনিবার বেলা ১১টায় ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের আয়োজনে বিক্ষোভ মিছিল করা হয়। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ এই মিটফোর্ড হত্যাকাণ্ডকে একটি সন্ত্রাসী ও বর্বর বিদ্বেষমূলক আঘাত হিসেবে দেখে, যা সাম্প্রতিকভাবে ছাত্র সমাজে এক নতুন সত্যবোধ ও বিচার দাবি উন্মোচন করেছে। তারা বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও দ্রুততা নিশ্চিত করতে এবং রাজনীতিতে নৈতিকতা ফিরিয়ে আনতে উদ্যোগ গ্রহণের আহ্বান জানায়। এদিকে মধ্যরাতে বুয়েট শিক্ষার্থীদের স্লোগানে উত্তাল ঢাবি এলাকা। আমার ভাই খুন কেন, তারেক জিয়া জবাব দে, আমার সোনার বাংলায় চাঁদাবাজদের ঠাঁই নাই। খুনি ও চাঁদাবাজ সন্ত্রাসী বিএনপির বিরুদ্ধে ইডেন কলেজে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। সকাল ৯টার মধ্যে ছাত্রদলকে হল ছাড়ার আলটিমেটাম দিয়েছে তারা। রাজধানীর সলিমুল্লাহ মেডিকেলের গেটে চাঁদা না দেওয়ায় বিএনপি যুবদল কর্তৃক নৃশংস খুনের প্রতিবাদ ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা। চাঁদার দাবিতে রাজধানীর মিটফোর্ডে বিএনপির নেতাকর্মী কর্তৃক ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা এবং দেশব্যাপী সন্ত্রাসী কার্যক্রমের প্রতিবাদে চট্টগ্রামের জামালখানে প্রেস ক্লাবের সামনে শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ। বিএনপি যুবদলের খুন, সন্ত্রাস ও রাজতন্ত্রের বিরুদ্ধে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপি যুবদলের হাতে মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার ঘটনায় ঢাকা পলিটেকনিকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে জামাতও বিক্ষোভ করেছে এবং ছাত্র শিবিরও বিক্ষোভ করেছে।